হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। হ্যাঁ, একটুও কিন্তু কেউ স্কিপ করো না। তোমাদের আশা করছি অনেকটাই ভালো লাগবে আজকের ভ্লগটা। তোমরা দেখো আর এনজয় করো। আর আমাকে কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলো না আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো, সকাল সকাল আমি উঠে গেছি আর উঠে রেডি হয়ে ট্রেনে করে যাচ্ছি পিজিতে। আর কি বলবো, আর তোমরা তো সকলেই জানো যে আমার চোখটাকে নিয়ে আমি অনেকটাই মানে দুশ্চিন্তায় আছি। আর মাঝে মধ্যেই আমাকে ডাক্তার দেখাতে হচ্ছে, প্রচুর ডাক্তার দেখিয়ে ফেলেছি, এখন পিজিতে দেখাচ্ছি আর ভালো। সেই জন্যেই কিন্তু আজকে আমি সকালে তোমাদের সঙ্গে কথা বলতে বাড়িতে একটুকু সময় পাইনি। তো ভাবলাম এই ট্রেনে করে যাই আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই যাব। আর আমার তো ভালোই লাগে, কারণ আমি তো তোমাদেরকে আগেই বলেছি। তো গাইজ, তোমরা সত্যি কথা বলো তো পিজির বাইরেটা ভালো লাগছে কিনা? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর সেই জন্যে আমি ভাবলাম যে এইটুকু তোমাদের সঙ্গে তো শেয়ার করাই যায়। দেখো কি সুন্দর একটা পুকুরের মতন চলে গেছে ওইদিকে, আর পরিবেশটা কি সুন্দর, আর আকাশটা দেখেছো, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে আকাশটাতে কেউ তুলো মিশিয়ে দিয়েছে। আর এই সামনের এই গাছটা মানে অনেকটাই আমার ভালো লাগলো। তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই। আমি উপরে ছিলাম, তো উপরে আমি দেখি মানে তাকিয়ে যখন দেখেছি না, আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ওয়েদারটা এত যেন মিষ্টি লাগছে আর কি বলবো। অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে তারপরে মনে পড়লো যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেই নিই। আর এই যে দেখো, ওই যে এখানে আমরা এসেছি। আর তারপরে
কি সুন্দর লাগছে।
মানে একটা জায়গা থেকে গিয়ে আরেকটা জায়গায় যাওয়া অন্যরকম লাগে কিন্তু একটু, সত্যি তাই না বলো? তোমাদের কেমন লাগছে এই জায়গাটা বলো তো? এটা কি জানো তো? এটা হচ্ছে হসপিটাল লাইন ছিল, আর পাশে এই যে এই জিনিসগুলো ছিল, এটা হচ্ছে একটা art স্কুল। তো art স্কুলে আমরা মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতেই দেখলাম জায়গাটা খুবই এত ভালো জায়গা, আর এত সুন্দর সুন্দর artist গুলো মানে art করেছে। তো আমি ভাবলাম যে গিয়ে দেখি তো মানে কি হচ্ছে এখানে, আমি আগে বুঝতেই পারিনি। যাই হোক, তারপরে গিয়েছিলাম। এখানে কোনো কস্টিং চার্জ লাগে না যেতে, তোমরাও যেতে পারো। এটা হচ্ছে পিজির রাস্তাটার মানে বাঁদিকে একদম, রাস্তাটার বাঁদিকে তোমরা চলে যাবে, আর সেখানে গিয়েই কিন্তু এই স্কুলটা তোমরা বাঁদিকে দেখতে পাবে। এখানে হয়তো শেখানোও হয়, তো তোমরা গিয়ে যারা যারা নিজেদের বাচ্চাদের যদি শেখাতে চাও, তোমরা গিয়ে সেখানে মানে ম্যানেজমেন্টের লোক আছে, তোমরা গিয়ে জিজ্ঞেস করে নিতে পারো। দেখেছো কত সুন্দর আঁকিয়েছে, মনে হচ্ছে সত্যিকারের।
বাটারফ্লাইটা ফুলের উপরে বসে আছে। এত সুন্দর সুন্দর মানে আর্টগুলো করেছে, প্রত্যেকটা art আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আমি তো প্রথমে ভিডিও করিনি, তো তারপরে হচ্ছে দেখলাম যে আরও কয়েকজন করেছে, মানে করছে ভিডিওটা, সেই জন্যে আমি কিন্তু করলাম। আর করলাম তো যারা ম্যানেজমেন্টে ছিল ওনারা কিছুই বলেনি, যার জন্যে আমি একটু মানে বেশি করে ভিডিওটা করতে সাহস পেলাম, আর সবাই করছিল যেহেতু। আর এই এটাকে দেখেছো, এটাকে আমার এত ভালো লেগেছে গণেশটাকে, গুগলু গণেশ, তো এত সুন্দর লেগেছে এই গণেশটাকে আমার। মানে যতগুলো ছবি আছে কোনোটাই কম না, আর কোনোটাই মানে স্বাভাবিক, মানে এতটাই খাটনি করে বানিয়েছে দেখেই মনে হচ্ছে যে মানে প্রচুর খেটেছে। সত্যি হাতের কাজের কত দাম বলো, কত মূল্য, যারা কাজ করে তারাই জানে যে মানে কিভাবে কত কষ্ট করে। হ্যাঁ জানি সব কাজই কষ্ট, প্রত্যেকটা কাজই কষ্ট আমাদের কাছে, কিন্তু এমন কিছু কিছু কাজ আছে না মানে সত্যি একটু বেশিই কষ্ট হয়। তো সেটাই হচ্ছে হাতের কাজের মূল্য বেশি। এই যে দেখো মায়ের কোলে গণেশ বসে আছে, কার না ভালো লাগে বলো তো মায়ের কোলে বসে থাকতে। আমাদের ছোটোবেলাটাও তাও আমাদের কত ভালো লাগতো বলো। সেই ছোটোবেলাটা আমি কতবার মানে এখনও চোখ বন্ধ করে দেখি, আমার এত ভালো লাগে। আচ্ছা তোমাদের ছোটোবেলাটা তোমরা বলো তো, তোমাদের কি সত্যি আমার মতন মনে পড়ে? আর তোমরা কি মিস করো? আমি কিন্তু খুব মিস করি জানো তো। তো যাই হোক, কোথা থেকে কোথায় চলে যাচ্ছি কথায় কথায়। দেখো কি সুন্দর আঁকিয়েছে, কি সুন্দর লাগছে প্রত্যেকটা ছবি, এত সুন্দর এত সুন্দর, কোনো কথাই হবে না। এই যে দেখো কি সুন্দর এঁকেছে, মনে হচ্ছে অবিকল বউটা, এত ভালো ভালো এঁকেছে সত্যি, মানে কোনো কথাই হবে না। আমার মানে যে এইসব জায়গাগুলো যখনই দেখি না, আমার মনে হয় কি সত্যি আমি যদি করতে পারতাম, আমি যদি করতে পারতাম। কিন্তু দেখো আমরা তো মানে করতে পারবো না বলা ভুল, কিন্তু আমি যখন পড়াশোনা করেছি আমাকে যেইটুকুই আমার বাবা শিখিয়েছে সেটাই কিন্তু অনেক। আর সেটাও যদি আমাকে না শেখাতো তাহলেই কিন্তু আমি কিছু করতে পারতাম না। তো আমার কাছে যেইটুকু শিক্ষা আছে সেটাই অনেক। তবুও মনে হয় জানো তো, এগুলো যখন দেখি মনে হয় যদি আমাকে এইসব এইসব লাইনে নিয়ে যেত, এইসব শিক্ষা মানে দিত, আমার কত ভালো লাগতো, কত ভালো লাগতো। সত্যি সবারই মন হয়তো করে আমার মতন, আমার কিন্তু একটু বেশি মনটা বলে যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো জায়গায় গেলেই আমার মনটা শুধু বলে যে যদি আমাকে এই কাজটা করাতো। যাই হোক, আমি কিন্তু সেটা বললাম তোমাদেরকে, কেউ কিন্তু মনে কিছু নিও না। ব্যাপার হচ্ছে কি বলতো, মানে মন তো মন তো অনেক কিছুই বলে, পাহাড় পর্বত সমুদ্র সব জায়গায় যেতে চায়। তো মনকে তো কেউ মানে ধরে রাখতে পারে না, মন তো বলতেই পারে। কিন্তু মানে যেইটুকু আমাকে শিখিয়েছে, যেইটুকু করিয়েছে, এটাই আমার কাছে অনেক। অনেকে তো এইটুকুও পারে না, অনেকের বাবা মা তো অশিক্ষিত করে রেখে দেয়, কিন্তু আমাকে তো তবুও আমার বাবা তো আমার অনেক কিছুই করিয়েছে, আমাকে যেইটুকু করিয়েছে সেটাও সেটাই কি কম বলো? সেটাই আমি সেটাকে নিয়েই এখনও পর্যন্ত ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছি। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ ছিল আর আমার বাবা আমাকে পড়িয়েছে, পড়াশোনা করিয়েছে, সেটাই আমার কাছে অনেক। যাই হোক, তো ছবিগুলো মানে এত ভালো, প্রত্যেকটা ছবি আমার লেগেছে। আমি ভাবলাম যে আমি তো প্রথমে মানে কি বলবো আর বলে অবাক হয়ে গেছি নিজে নিজেই দেখে, মানে এত অবাক হয়েছি যে আর কি বলবো বলো। এত সুন্দর সুন্দর জায়গায় যাওয়া, এত সুন্দর সুন্দর একটা মুহূর্ত তুলে ধরা, তোমাদের সঙ্গে শেয়ার করা, এটা আমার কাছে অনেক মানে আমি অনেক আশীর অনেকের হয়তো আশীর্বাদ আছে আমার উপরে যে আমি তোমাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করতে পারছি। সত্যি কথাই হয়তো ঈশ্বরের আশীর্বাদ আছে। আমি নিজেকে কিন্তু খুব মানে মানে আমার খুব গর্ব হয় যে আমি তোমাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। আর একটা জিনিস কি জানো তো, আমার যখন আমি রান্না করি, আমার কেউ খাবার খায় যদি বলে যে হ্যাঁ তোমার রান্নাটা খুব ভালো হয়েছে, আমার সেটাতেও কিন্তু খুব ভালো লাগে জানো তো। সেই রকমই ব্যাপারটা। আমি এই যে ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি ব্লগের মাধ্যমে, আমার যে মনের কথাগুলো তোমাদের সঙ্গে মানে তুলে ধরতে পারছি, এটাই কিন্তু আমার কাছে অনেক গর্বের। আমার মনে হয় তোমরা আমার আমাকে ভালোবাসা নিশ্চয়ই দেবে। এই যে দেখো, এই জায়গাটায় তোমরা যেতে পারো। আর সকলে দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের সকলকে। আর এখানে যদি তোমরা যেতে চাও অবশ্যই যেতে পারো, শিশির মঞ্চ পাশের এখানেই পা মানে এটা আছে, ঠিক আছে। তারপরে কিন্তু আমি একটু আদি মোহিনী মোহনে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই তিন, আর যেহেতু আমি রথের মেলায় ঘুরতে পারিনি, তো রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আমাদের এখানে একদমই আমাদের বাড়ির পাশেই তো এই রথটা। তো কি বলবো আর, তো এখানে একটু রথের দড়ি টেনে নিয়েছি। এই যে দেখো প্রচণ্ড ভিড় ছিল, আর ভিড়টা কেটে গেছিলো, হালকা হালকাই তখন ছিল, অতটাও ভিড় ছিল না। তো হালকা একটু আমি দড়িটা টেনেছি, যাক ভালোই হয়েছে, পারিনি আগে থেকে, কারণ আমি তো যাইনি। আর এই যে দেখেছো আমার অবস্থা চোখ মুখের, এটা কিন্তু আমি পরেই এসেছি আবার বাড়ি থেকে, আর এসে একটু দেখলাম আর চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো অনেক মানে কি বলবো আর, অনেকটাই ঠাকুরের কৃপে কৃপা ছিল যে আমি আবার যেতে পেরেছি, একটু ঠাকুরটাকে দর্শন করতে পেরেছি, অনেকটাই ভালো লেগেছে। আর ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ থাকলে আমি মানে অনেকটাই ভালো থাকবো। তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার।